Friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তো সকাল সকাল যাচ্ছি হলো মেয়ের স্কুলে, বেতন দেব। আর ও হলো কয়েকদিন তো যায়নি, শরীরটাও খারাপ ছিল, বাবা এসেছিলো, তো সেই জন্য আর যায়নি। তো ওদের আবার সামনে পরীক্ষা, তো ফার্স্ট পরীক্ষা আর কি, তো সেই জন্য হচ্ছে রুটিনটাও আনবো, পরীক্ষার রুটিনটা যদিও অনলাইনে দিয়েছে হোয়াটসঅ্যাপে গ্রুপে, তাও নিয়ে আসবো যাচ্ছি যখন। আর বেতনটাও দেওয়া হয়নি এই মাসে, তো বেতনও দেবো, সাথে দোকানেরও কয়েকটা জিনিস আনবো। তো চলো যাই, দেখতে থাকো ভিডিওটা, এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো।
তো বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে রোদই ওঠেনি, কিন্তু বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছিল, খুব গরম ছিল একদম সকাল থেকেই। আর টোটো করেই যাচ্ছিলাম, তো যেতে যেতে হাজব্যান্ডের কথা খুব মনে পড়ছিল, কারণ হচ্ছে এই কয়েকদিন আর কি বাজার করতে গেছি, তো একসাথে গিয়েছিলাম আমরা টোটো করে, তো আজকে তো একাই যেতে হচ্ছে, তো সেই জন্য আর কি খুব মনে পড়ছিল, কিন্তু কি করব, মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, কিছু তো করার নেই। আর ওখানে তো সবসময় সে সেরকমভাবে আর কি একটা ফোনেও কথা বলা যায় না, সেটা অ্যালাউ নেই, তো সেই জন্য আর কি। যাই হোক, দেখো স্কুলে চলে এসেছি, তো স্কুলে বেতনটা দিয়ে নেব। তো এখান থেকে আবার তারপরে যাব একটুখানি কেনাকাটা আছে, তো সেগুলোও করবো, একটু সবজি বাজার করব। তো এই দেখো হয়েও গেছে। তারপরে এখানে কিছু গ্রসারি জিনিস নিতে দোকানে এসেছিলাম, তো হেঁটে হেঁটেই বাড়ি যেতাম, কিন্তু অনেক কিছু হাতে ছিল বলে বাড়ি যাওয়ার জন্য টোটোতেই উঠলাম।
যে বাজার করে বাড়ি এসেছিলাম, চাল টাল সব নিয়ে এসেছি একবারে। এই যে এই যে চালের বস্তা রাখলাম, চলো ঘরে যাওয়া যাক। এই যে তোমার পরীক্ষার রুটিন,
দেখি
এটা এটা
এটা এটা রাইট।
হুম প্রথম প্রথম প্রগতি মূল্যায়ন।
তো এদিকে তো রুটিনটাও নিয়ে এসেছি, আর তার সাথে হলো এই মাসে বেতনটাও দেওয়া হয়ে গেছে। তো এবার ঘরে এসে দেখো আমি এবার চেঞ্জ করব, আর বিছানাটাও তোমাদের দেখালাম, তো বিছানা গোছাতে হবে, যাওয়ার সময় তো একদম টাইম পাইনি, আর তাছাড়াও মেয়ে ঘুমোচ্ছিল, সেই জন্য আর বিছানাটা গুছাতে পারিনি। আর এবার হলো বাড়িতে এসে তো ও দেখেছে ঘুম, মানে দেখলাম আর কি ঘুম থেকে উঠে গেছে, তো মায়ের কাছেই ব্রাশ করে নিয়েছে। তো আমি তারপর খাইয়ে দেবো, তো তার আগে ভাবলাম আমি বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গোছাবো, তো চাদরগুলো নোংরা হয়েছে আর কি চাদরটা, তো সেই চাদরটা আর কি আমি চেঞ্জ করে নিচ্ছি। কারেন্ট চলে গেছিলো ঘরে, সেই জন্য আর কি অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো বিছানা করতে করতেই আর কি এদিকে আমার কারেন্ট দেখো চলেও এসেছে কিন্তু। তো এবার আমি বালিশগুলো গুছিয়ে নিচ্ছি, আর বালিশের সমস্ত ওয়ারগুলো আর কি ওগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো আজকে লাগিয়ে দেবো। শুকিয়েও গেছে, বাইরে ভীষণ রোদ উঠেছে, তো শুকিয়ে গেছে, ওগুলো লাগিয়ে দেবো। আর বিছানার চাদরটা আজকে ধুয়ে দেবো।
আর এদিকে টেবিলের ঢাকনাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো এবার আমি গুছিয়ে নিচ্ছি। তো এই টেবিলটার পায়াটা আর কি একটু ভেঙে গেছে, তাও ওই মেয়ের ছোটোবেলার যত জামা কাপড় রাখার ঝুড়িগুলো ছিল তো সেগুলো আর কি এর মধ্যে রেখে দিই। আর একটা বড় পুতুল রাখার জায়গা নেই, পুতুলটাকে এখানেই আর কি রেখে দিই। আর মেয়ের স্কুলের ব্যাগটাও থাকে, তো ওর জিনিসগুলোই আর কি এই টেবিলের মধ্যে রাখি। তো টেবিলের ঢাকনাটাও গুছিয়ে দিলাম। আর এদিকে আমার ড্রেসিং টেবিলের ঢাকনাটাও ধুয়ে দিয়েছিলাম, তো ওটাও এবার গুছিয়ে নিচ্ছি। তো সব কিছু নামিয়ে ট্রেগুলো তারপরে এবার গুছিয়ে তারপরে আবার ট্রেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। আর আয়নাগুলোও মুছেছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। মাঝে মাঝে আর কি এগুলো ঘরের কাজ করতে হয়, না হলে মানে ধুলোবালি পড়ে, এমনি গরমের দিন নোংরা হয়ে যায়, তো সেই জন্য মাঝে মাঝে এইসব কাজগুলো আর কি করি। তো এদিকে আমার সব কিছু মানে ঘরের কাজ গোছাগুছির কাজগুলো হয়ে গেছে। তো তারপরে দেখো মেয়ের খাবারটা নিয়ে এসেছি, ও দুধ আর রুটি মেখে খাবে না, রুটি আলাদা খাবে দুধ আলাদা খাবে। তো এদিকে ওর খাবারটা নিয়ে এসেছি, ও মোবাইল দেখছিল, আর আমি এদিকে এবার চাটা খেয়ে নেব।
এখন খাওয়াচ্ছি। আমি তো চা খেয়ে গেছিলাম সকালে, আর বাইরে কি রোদ উঠেছে। চলো পরে আসছি।
তো ওদিকে খাওয়ানো হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই সবজিগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর এখানে মাছও এনেছিলাম, এটা হলো মেয়ের জন্য এনেছি পাবদা মাছ, আর আমাদের জন্য এনেছি ফলি মাছ।
তো এই দেখো আমরা যাচ্ছি ডিম আনতে। অনেক দিন হয়ে গেল ডিমই আনা হচ্ছে না, সপ্তাহে তিন দিন করে দেয়, মাঝখানে বন্ধও ছিল এক দুদিন। তো আজকে যাচ্ছি ডিম আনতে।
মা, একটা কথা শোনো, ছোট্ট বন্ধুরা। আমি
গরম রোদ, দেখো তো কি রোদ। চলো যাই।
বলে তুমি আস্তে আস্তে তুমি এখানে কোথায়?
ডিম দিবে? ডিম কয় অনেক দিন ধরে আসাই হচ্ছে না।
ওই যে অনেকদিন হাতে নাছিল ওই একটাই।
ও এটা কার?
ওটা দিদিমণি খাবে বলে।
ও আসাই হচ্ছে না, বুধবারও তো বন্ধ ছিল। আসো।
আমি
এই যে ডিম নিয়ে আসলাম, এবার একটুখানি ভাত খাবো। চলো
তো বাড়িতে এসে ভাত বেড়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। এখানে আছে পুঁই শাকের তরকারি, আর তার সাথে হলো চাল কুমড়ো দিয়ে গাজর দিয়ে ভাজা, আর সাথে বাটার।
হাই,
ভাত খাবো।
ভাত খাবো। এই দেখো টাটু।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার এখানে পনির আর আলুর তরকারি করব। পনিরটা পিসি দিয়েছিল তো মেয়ের জন্য, তো ওটাই আর কি ছোটো ছোটো টুকরো করে কেটে এবার লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপর আলু দিয়ে আর কি পনিরের ঝোল করব। তো আমার মেয়ে মাছের থেকেও পনির খেতে কিন্তু বেশি ভালোবাসে, ওর পনির হলেই হয়ে যায়, আর কিছুই লাগে না। তো পনিরটা ভেজে নামিয়ে নিয়ে এখানে জিরে ফোড়ন দিয়ে অল্প পটল আর আলু দিয়েছি। পটল কোয়াশ এসব দিলেও বেশ ভালোই লাগে খেতে। তো পটল দিয়েছিলাম। আর মা এখানে মশলা বেটে দিচ্ছে। এখানের মধ্যে হলো জিরে গুঁড়ো, আর জিরে গুঁড়ো দেয়নি, জিরে মা বেটেই দিয়েছে, জিরে আর তার সাথে হলো আদা বাটা, লঙ্কা বাটা, ব্যাস। তো এটা দিয়েই পনিরের তরকারিটা আমি করছিলাম। তো এই দেখো হয়ে গেছে কষানো মশলা। এবার জল দিয়ে দিয়েছি, আর নামানোর আগে অল্প পরিমাণে গরম মশলা আর অল্প করে ঘি দিব, তাতে আর কি টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দিয়ে দিলাম। তো মা অল্প করে আবার ঘিও দিয়ে দিয়েছে। তো হয়ে গেছে একদম পনিরের তরকারি রেডি। তো তারপরে ভেবেছিলাম মাছ আজকে করব না, কিন্তু তারপরে মাছ এনে আর কি রেখে দিতে হয় না, মা বলে যে একটু হলেও খেতে হয়। তো ভাবলাম যে মাছের ঝোলই করি, ওদিকে আমি শাশুড়ি মাকেও দিয়ে আসবো আর আমাদের জন্যও মাছের ঝোলটা করি। তো এই দেখো এখানে মেয়ে যেহেতু কাটা ফলি মাছ তো খেতে পারবে না জন্য ওর জন্য আলাদা করে পাবদা এনেছিলাম। তো পাবদা দিয়ে আর ফলি দিয়ে একসাথেই আর কি ভাজা করলাম। আর এখানে আমি মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর জিরে গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ। তো এটা দিয়ে আর কি মাছের ঝোলটা আমি হালকা পাতলা করে আর কি রান্না করলাম। তো এই দেখো মাছের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো তারপরে এদিকে আমি শাশুড়ি মায়ের জন্যও খাবার বেড়ে নিয়েছি, তো চলো গিয়ে দিয়ে আসি।
শাশুড়ি মাকে খাওয়া দিয়ে আসছি, আর এই যে নারকেল তেলটাও দিয়ে আসি। চলো, খুব রোদ বাইরে, মেয়ে ওখানে বসে বসে গাজর খাচ্ছে, চলো দিয়ে আসি।
তো আমি মাছ রান্না করছিলাম দেখে মা আবার দোকানে এসে বসেছিল। তো মা এখানে আবার কিন্তু সোয়েটার বানাচ্ছিল আর কি, তো দোকানে বসে বসেই করছিল। আর তারপরে আমি দেখো এখানে নিয়ে এসেছি যেগুলো সবজি বাজার থেকে নিয়ে এসেছি, তো নিয়ে এসে ঝুড়ির মধ্যে আর কি সুন্দর করে গুছিয়ে দিলাম।
খেজুর খেজুর খায় এই যে কটা খেজুর আনলাম।
মোবাইলটা কোথায়?
আর এই যে তোমার মাথার তেল, এই যে দিবা, নাও দাও একটু দাও, অনেকদিন ধরে তো তেল টেল দাও না।
ওখানে রাখো। মোবাইলটা রাখতে রাখতে ভ্যানিশ হয়ে গেল।
না মাথা দাও।
তো এদিকে মাকে খাবার বেড়ে দিয়েছি, তো মা খেতে বসেছে। আর ওই বাড়িতে আর কি শাশুড়ি মায়ের জন্য মাসি এখানে ভাজা করেছে, ডিমের অমলেট, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাত, আর তার সাথে করেছে হলো এই যে এদিকে রেখেছে এটা হলো মুসুর ডাল। তো এগুলো রান্না করেছে। আর আমি তো মাছ আর হলো পনিরের তরকারি গিয়ে দিয়ে এসেছি। আর এখানে দেখো কালকে কুয়ো ঝালাই করা হয়েছিল, কালকে আর ভিডিও করা হয়নি বলে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপরটা কি আছে? হ, একই রকম হবে। হ, হুম, অন্তস্থ অ হয়। তারপরটা কি হবে?
একই রকম,
হুম, বর্গার জ, অন্তস্থ অ, জয়। হুম,
একই রকম। এবার
না, তারপরে আবার বর্গার জ আছে। এবার ভাবো বর্গার জ দিয়ে কি হবে, আমরা কি খাই?
জল খাই।
হুম,
হুম, ওই গাজর দিয়ে কি হয় এবার? কোনটা?
কি হবে বর্গার জ?
Good evening. তো বিকেলবেলা মেয়েকে পড়ালাম, তারপরে এখানে শাশুড়ি মায়ের জন্য দুধটা রেডি করে নিয়েছি, প্রোটিন পাউডার, এবার গিয়ে দিয়ে আসবো।
খায় না
একদিন বলতেছিলাম মা সেটাই চাই।
প্রোটিন পাউডার।
তারপরে ওই বাড়ির থেকে এসে এখানে একটু দোকানে মায়ের সাথে বসলাম। মা দোকান খুলেছিল আর ওদিকে পিসি এসেছিলো, তো আমার মেয়ে পিসির সাথে আবার পিসির বাড়ি গেল, আর আমি একটু আবার মায়ের সাথে দোকানে বসলাম। তো তারপরে আবার শাশুড়ি মাকে খাবার দিতে গিয়েছিলাম, তো সব কিছু বেড়ে দিয়েছি। দুপুরে যা যা মেনু ছিল সেগুলোই আছে। তো চলো খেয়ে নিক, তারপরে আবার ওষুধ দেবো।
দুইটা, একটা একটা করে খাও।
আস্তে আস্তে খাও।
তো ওদিকে মাকে খাইয়ে ওষুধ দিয়ে তারপরে এবার আমি বাড়ি যাচ্ছি। তো মাসি আসবে একটু পরে, মাসির বাড়িতে লোক এসেছে জন্য একটু লেট হচ্ছে, তো একটু পরে আসবে। তো ওই যে মাকে বললাম আর কি দরজা বন্ধ করে শুয়ে পড়তে। বাড়িতে এসে তারপরে দেখো এদিকে মেয়েও খেতে বসে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, বাই বাই।